দিনটা কত সুন্দর, তাই না? মেঘলা আকাশ, সাজের সময়, সন্ধ্যাবেলা, পরিবেশটা সত্যি অসাধারণ। আসসালামু আলাইকুম, আমি আপনাদের গাজীপুরের বোন Juthy Fardin Vlog থেকে চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমার অনেক অনেক শুভকামনা, ভালোবাসা আপনাদের জন্য। আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন যারা যারা করেছেন, যারা যারা করেন নাই সকলকেই জানাই আমার অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। তো দেখেন, আজকে আমি বানাবো পোড়া রুটি আর চা। সবাই খায়, তাই ভাবলাম আজকে আমরা একটু খেয়ে দেখি কেমন হয়। তাই আমি গ্যাসের চুলায় চাকুর মধ্যে রুটিটা গেঁথে তারপরে চুলোতে একটু পুড়ে নিচ্ছি, দেখি কেমন লাগে। সবাই খায় ভাইরাল জিনিস, তো আমারও মন চাইলো, তো একা তো আর খাবো না, আমরা সদস্য সংখ্যা অনেক, তো সকলকে নিয়ে বসে গল্প আর এই মিষ্টি খাবারটা খাবো। আপনাদের কার কার ভালো লাগে এমন পোড়া রুটি আর চা, চলে আসেন, সকলে মিলে গল্প করব আর মিষ্টি একটা সময় কাটাবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি চাগুলো কাপে ঢেলে নিচ্ছি, তারপরে রুটিটা ছিঁড়ে রুটি দিয়ে এটা খাবো।
এখন বৃষ্টির দিন, আর বৃষ্টির দিনের আবহাওয়া সকলেরই অনেক প্রিয়। আর এর সাথে যদি হয় গরম গরম চা, সাথে বিস্কিট, রুটি, তাহলে তো কথাই নেই। তো চলুন না আজকে আমরা সবাই মিলে চা রুটি শেয়ার করে খাই, ভালোবাসা বিনিময় করি, সকলে অনেক মিষ্টি একটা সময় পার করি।
কতজনের কত রকম খাবারই পছন্দ, কিন্তু আমি মনে করি চা সকলেরই অনেক প্রিয়। আমি আমার জীবনের অনেক মিষ্টি সময় আপনাদের সাথে পার করতেছি, আপনাদের ভালোবাসায় আমি ধন্য। তো আপনারা আমার ভিডিওটি দেখবেন, আমার জীবনের সুখ দুঃখ হাসি কান্না এগুলো আমি শেয়ার করতেছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে নিজেকে অনেক ধন্য মনে করব। চা আর রুটি খেয়ে শেষ না করতেই দেখেন আপনাদের ভাইয়া বাজার থেকে বড় একটা মাছ নিয়ে আসছে। আমি মনে করি মেয়ে মানুষের জীবনের সার্থকতা তার সংসারে। যে যত আধুনিক হোক আর যে যত কাজের লোকই রাখুক, স্বামী সন্তান সকলকে নিজের হাতে রান্না করে খাওয়াতে যে আনন্দ তার কোথাও নাই। মেয়ে মানুষের প্রধান কাজই হচ্ছে, আমি মনে করি যে তার সংসারের সকল কাজ অন্যজনে করুক, কিন্তু রান্নাবান্নাটা ভালোবেসে নিজের হাতে করে তার প্রিয় মানুষদের, তার স্বামী সন্তানদের খাওয়াক। আমিও ঠিক তাই। তো মাছটা এখন আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না করব।
মেয়ে মানুষের জীবনটা কত অদ্ভুত, তাই না? বাবার বাড়িতে কাজ তো দূরে থাক, সারাদিন ঘোরাফেরা করার পরও মা ভাত নিয়ে পেছন পেছন ঘুরতো, কখন আমাকে খাইয়ে দেবে। আর সেই আমি এখন কত কাজ সামলে নেই। তো অনেক কথাই হলো, আজকে এ পর্যন্ত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।